নজরুল ইসলাম বিদ্রোহী কবি, তাই তো? এই সেই দিন এক গদি মিডিয়া তার এই কবিতাটাকে নিয়ে আবার মজা করেছে। এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হ্যাঁ, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে এক সে নারীর টান, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এটাকে নিয়ে এক গদি মিডিয়া বিদ্রোহী কবির অপমান করার জন্য তার বিরুদ্ধে কেসের দরকার আছে না নাই? বলেন, সে তো বিদ্রোহী কবি, ব্রিটিশের বিরুদ্ধে জেলখানায় বসে কবিতা লিখেছে, কথা বোঝে? আর তাকে অপমান করা হচ্ছে। রবীন্দ্রনাথকে কেউ যদি অপমান করে, বিদ্রোহ কবি নজরুলকে যদি কেউ অপমান করে, কি আমরা কি তাদেরকে ছেড়ে কথা বলবো? কোনোদিনই নয়। এদিকেও আমাদের সচ্ছল হতে হবে। আজকে দেখেন পেহলগাঁওয়ে এত বড় ঘটনা ঘটলো, আমরা ফুরফুরার দরবার থেকে পীরজাদারা মিছিল করেছি না করিনি? প্রতিবাদ করেছি না করিনি? আগামীতে আবার করব। কিন্তু আমরা সব সময় চাইব কেন্দ্র সরকারের কাছে কবে বিচার হবে, কবে তারা ধরা পড়বে, কবে তাদের পাবলিকের সামনে শাস্তি দেওয়া হবে, এটা আমরা দেখতে চাইছি। সময় বেশি নেই, ওইভাবে করে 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 26 পর্যন্ত কাটা।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন।
দলিল দিতে গেলে তো কারো বিরোধী হতেই পারে, তাহলে তো দলিল দেওয়া যাবে না। কারো নাম ধরেছি ভাই, আমি তো দলিল বলছি কোরআন হাদিসে। কারো বিরুদ্ধে গেল, তার মুখটা আমার সাথে ফিট করবে, করে এরকম করে দেবে, করে যেন আমিও রেগে বলছি ও রেগে বলছে, বাঘের মতন একটা বাঘের পরে কথা বুঝলে, দিয়ে এটা প্রমাণ করবে আম্মার ভাই অমুক জনকে বলেছে, কিন্তু আদেও আমি তাকে কিছু বলি। জি, তাহলে এই জিনিসগুলো করলেই খারাপ। আল্লাহ তোমাদের চালাক, অবশ্যই তোমরা এই যে জিনিসটা করছো এটা সমাজের বুকে পৌঁছানোর দরকার আছে না? সমাজের কাছে পৌঁছানো, ভালো কথা পৌঁছানোর দরকার আছে না নাই? কিন্তু না, খবরদার নোংরামি জিনিস করো না। কি নোংরামি জিনিস করলে বেশি দিন টিকবে না, বিচার কে করে দেবে? জোরে বলে, খবরদার করবে না। এই তো শেষের কথাটা বললাম, কিনারা এইটা কেটে দেবে। এই যে আমি যে শেষে এটা বললাম ইউটিউবে, এটা কেটে দেবে। আম্মার কায়দা কি, আমি যে পরিষ্কার বলে দিয়েছি এটা তো মানুষ শুনতে পাচ্ছে না, ওটা তো আউট করে দিয়েছে। অতএব দিচ্ছ যখন পুরো দাও, দিবে না একদম বন্ধ।
ঠিক না ভুল বললাম? জোরে বল। হ্যাঁ, পুরোটা দাও। আর সুন্দর সুন্দর থাম্বনেল তৈরি করো, যাতে মানুষ তোমাদেরকে ভদ্র বলে, তোমাদের ইলেকট্রনিক মিডিয়ার আরো নাম হয়, যেটা অভদ্র মিডিয়া নয়। আজকাল যেমন কিছু গদি মিডিয়া বেরিয়েছে না বেরোয়নি? জোরে বলেন। কি কত রকম উল্টো পাল্টা বকছে, সবাই কি তাদেরকে মেনে নিচ্ছে? শিক্ষিত সমাজ থুতু ফেলছে না ফেলছে না? বলেন না। আমি শুধু মুসলমান বলবো না, সর্বধর্মের অনেক মানুষ শিক্ষিত সমাজ থুতু দিচ্ছে না দিচ্ছে না? জোরে বলেন। বুঝলে? তাহলে পয়সা ইনকাম করা একটা ইজ্জতের পয়সা, আর একটা হচ্ছে জিল্লাতি পয়সা, হারাম পয়সা। অতএব আমাদের আলোচনা করে যেতে হবে। আল্লাহর কাছে আমরা দোয়া চাই কালকে যেন বিচারটা ঠিক হয়। তাহলে কি করে দোয়া চাইবো? এই এতক্ষণ তো দাওয়া হলো, দাওয়ার বাদে একটা হাদিস দিলাম, আর দোয়া একটা বলবো না বলবো না? হ্যাঁ, ভাইরা আবার বলছে একটু মাদ্রাসার জন্য একটু করে দিতে, ঠিক আছে করে দেবো। জি, দোয়াটা বলবো না বলবো না? আমরা নামাজে পড়ি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, পড়ি না? কি গো, ওর একটা শানে নুজুল আছে না নাই? কাবা শরীফ নিয়ে, কাবা শরীফকে ভাঙতে চেয়েছিল তো সকলেই আপনারা জানেন, আপনারা তাফসীর করেছেন অনেকে জানেন। আমি নতুন করে আর বাড়াতে চাইছি না, অনেক বড় আলোচনা করলে অনেকটা টাইম লাগবে। তা মোট কথা, ওই কাবা শরীফটা ছিল কার ঘর? জোরে বলেন, আল্লাহর ঘর, বাইতুল্লাহ। মসজিদ কার ঘর? বা যারা আমাদের পূর্বপুরুষ দান করেছে কার জন্য করেছে? জোরে বলেন, আল্লাহর জন্য তো। তাহলে এই যত ওয়াকাফের জায়গা সব মালিককে আল্লাহ, ব্যাস হয়ে গেল কমপ্লিট। কাবাও আল্লাহ মালিক। এখন আব্দুল মুত্তালিবের সঙ্গে যখন ওর আলোচনা হয়েছিল উট নিয়ে, তখন আব্দুল মুত্তালিবকে বলেছিল উটের ব্যাপার নিয়ে আলোচনা করছো, তোমার কাবাকে তো ধ্বংস করে দেওয়া হবে, এই ব্যাপারে তো তোমার কোনো আলোচনা নেই। আব্দুল মুত্তালিব জবাব দিয়েছিল, কাবা শরীফের আমি খাদেম, আমি মুতাওয়াল্লি, আমি মালিক নয়, মালিক হলো আল্লাহ, হেফাজত আল্লাহ। আব্দুল মুত্তালিব কি বলতে চেয়েছিল? হেফাজত কে করবে, কাবাকে বাঁচাবে কে? ব্যাস, এটা দোয়ার লাইনে যাচ্ছে আজকে রাতের দোয়া, কালকে কি বেরোবে শুনানি, ঠিক আছে? নামাজ পড়িতে একটু তাহাজ্জুদে একটু দোয়া চাইবেন, আর আমিও চাইব এখান থেকে গিয়ে তাহাজ্জুদের আগে যদি পৌঁছাতে পারি ইনশাআল্লাহ চাইবো, বুঝলেন? হ্যাঁ, দোয়া চাইবেন কি এটা পড়বেন, পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ এই সূরা এই জন্য নাযিল হয়েছে, কাবা শরীফকে আপনি যেভাবে হেফাজত করেছেন, এই এত আল্লাহর রাস্তায় আপনার রাস্তায় যারা দান করেছে আমাদের জন্য নয়, আল্লাহ এই জিনিসগুলোকে আমার মুসলমানরা যারা মেরে খাচ্ছে, চোর চিটিংবাজ ডাকাত, তাদের থেকেও হেফাজত করেন, আর যারা আইন তৈরি করে আবার নতুন করে ঝেড়ে খাওয়ার লাইন করছে তাদের থেকেও হেফাজত করেন। তাহলে দোয়াটা কমপ্লিট হবে না ইনকমপ্লিট?
একদম কমপ্লিট। মানে মুসলমানদের মধ্যে যারা এতদিন ঝেড়ে খেয়েছে আর এখনো খাচ্ছে, তাদের থেকে আপনি এগুলো হেফাজত করেন। আর নতুন করে যারা খাওয়ার লাইন করছে, আইনটা তৈরি করেছে, তাই জন্য এদের থেকে হেফাজত করেন। কি হ্যাঁ, আলোচনাটা এরকম হবে, বুঝলেন? ব্যাস, এইভাবে আল্লাহর কাছে দোয়া চাইবেন এই সূরাটা পড়ে। জি, ওই সময় আমার আল্লাহ কি করলো?
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। জোরে বলুন। এ মোমেন মুসলমান ভাইজানেরা, আমাদের দোয়া আছে না নাই? জোরে বলুন। কি বলে আল্লাহর কাছে চাইবো সেটা আমার আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা কিন্তু ভুলে যাচ্ছি। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ পাখিগুলোকে অর্ডার দিয়ে দিল, এ পাখি পক্ষীগুলো তোমরা আসমানেতে ছড়িয়ে যাও, তোমাদের ঠোঁটে নুড়ি কাকড়গুলো নাও, ছোট ছোট পাথর কাকড়গুলোকে নিয়ে কাবার আশেপাশে তোমরা দলবদ্ধ ভাবে ঘুরতে থাকো। আবাবিল মানে ঝাঁক, দলবদ্ধ দল হওয়া ঝাঁক, তাকে আবাবিল বলা হয়। তৈরন মানে পক্ষী পাখি। ওই পাখিগুলো কাবা শরীফের চারিদিকে ঘুরতে শুরু করলো। আল্লাহ পাক বলে দিলেন, এ পাখিগুলো তোমরা কাকড় বালিগুলোকে নিয়ে ওদের ওপরে নিক্ষেপ করতে থাকো। ওদের ওপরে নিক্ষেপ করতে শুরু করে দিল। এ মোমেন মুসলমানেরা, সঙ্গে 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 ফাজআলাহুম কাসিম মাকুল, অতঃপর আল্লাহ পাক জাআলা মানে বানিয়ে দিয়েছিলেন, আল্লাহ বানিয়ে দিয়েছিলেন। জাআলা মানে বানানা, বানিয়ে দেওয়া। আল্লাহ পাক তাদেরকে খাবার ভুসির নাই বানিয়ে দিয়েছিলেন।
কি বানিয়ে দিলেন? খাবার ভুসি। বুঝলেন? তাহলে দোয়ারও দরকার আছে না নাই? এইটা আজকে রাতে পড়বেন, খাস করে খুব কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি কাবা শরীফকে যেভাবে পাখি পক্ষী দিয়ে হেফাজত করেছো, ঠিক তোমার রাস্তায় আমার পূর্বপুরুষরা যেগুলো হিন্দুস্তানে, সারা হিন্দুস্তানে আমার পূর্বপুরুষ যারা দিয়েছে, সেই জিনিসগুলো তুমি মালিক, আমরা মালিক নয়। আল্লাহ এগুলো তুমি আমাদের মধ্যেও যারা মুনাফেক এখনো চুরি করে ডাকাতি করে খাচ্ছে এদের থেকে, এবং যারা নতুন করে আইন তৈরি করে চুরি করে খাওয়ার লাইন করছে এদের থেকেও আল্লাহ হেফাজত করো।
তাহলে এখানে কি কোনো ধর্মর লাইন হলো ভাই? তাহলে আমাদের মধ্যেও যারা চোর তাদের বিরুদ্ধেও বলছি না, বলছি না, জোরে বলে আল্লাহকে,
তাদেরকেও আল্লাহ সাইজ করে দাও।
আর যারা নতুন করে খেতে চাইছে আইন তৈরি করে, তাদেরকেও সাইজ করো।
কথা বোঝা যাচ্ছে? জি। অতএব এই দোয়াটা পড়বেন একটু মহাপদের সঙ্গে, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এতক্ষণ
ইয়াতীমো কো আপনে।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে ভালোবাসতেন না বাসতেন না? সকলে বলেন। কি গো? হ্যাঁ, দুটো আঙুল দেখিয়েছিলেন। এই সাহাবারা দেখছো দুটো আঙুল?
হ্যাঁ, দুনিয়াতে যারা এতিমের সহযোগিতা করবে, এতিমের সহায়তা করবে, এতিমের সাহায্য করবে, এতিমের অভিভাবক হবে, এতিমের বাপ হয়ে কাজ করবে। জি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাক, হুজুর বললেন দুটো আঙুল দেখেছো? আমি রসুল জান্নাতে আর ওই মানুষটা এতটা পাশাপাশি অবস্থায় অবস্থান করিব। জোরে বলে।
তাহলে দান করলেও লাভ আছে না না এতিম মিসকিনকে? বলেন না।
মসজিদেও দেবেন, মক্তবেও দেবেন, এতিমকেও দেওয়ার দরকার আছে না নাই?
জি। এখন অনেক জায়গায় মহিলাদেরও এতিমখানা হয়েছে না হয়নি? আগে ছিল না, এখন
মাশাআল্লাহ ছেলেদেরও যেমন হোক মেয়েদেরও হচ্ছে। কি মেয়েদের মধ্যে অনেক এতিম আছে না নাই? তাদেরও কিছু করার দরকার, অনেকে করছেন মাশাআল্লাহ, আমি খুব খুশি। মহিলা পুরুষ সকলের হোক। আমারও একটা এতিমখানা আছে, মিজলা হুজুরের তৈরি, মেয়েদের, বরগাছিয়া হাওড়াতে। আব্বাজান নিজে জায়গা দিয়ে করেছে, বাপ হারা মা হারা এতিম। কথা বুঝলেন? লেখাপড়া সব আমরা করি, এটা বাচ্চাদের জন্য, বড়দের নয়। বড় হলে আমরা আবার কোন একটা ভালো জায়গায় দিই, বুঝলেন? ওখান থেকে ছোটবেলায় যে কষ্টটা সেখান থেকে আমরা বড় করি এবং পড়াশোনা সব। আপনাদের এখানে যদি সেরকম থাকে, বাপ নেই মানায়, অবশ্যই এরকম মহিলা মেয়ে, বাচ্চা মেয়ে 4 বছর 5 বছর মাহারা বাপারা তারা পাঠাবেন, কোনো অসুবিধা নাই, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তা ভাই, সেই এতিম আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে ভালোবাসত, বুঝলেন?
একটু মহাপদের সঙ্গে আল্লাহুম্মা
ওয়া আলা আলি।
यतीमों को अपने गले से लगाया, यतीमों को अपने मोहब्बत किया था, यतीमों को अपने इश्क किया था, यतीमों को अपने उल्फत किया था, यतीमों को अपने खाना खिलाया, यतीमों को अपने पानी पिलाया, यतीमों को अपने खाना खिलाया, यतीमों को अपने पानी पिलाया। अल्लाहुम्मा আমার দিন দরদি আল্লাহ ওয়ালা ভাই জানেরা, এখানে হাফিজিয়া মাদ্রাসা আছে না নাই? জোরে বলেন। জি, অনেকে লেখাপড়া করেন, কোরআন শিক্ষা করেন, দ্বীনের শিক্ষা করেন, দ্বীনের শিক্ষার জায়গা। তার সঙ্গে আজকাল মাদ্রাসা মক্তবগুলোতে অঙ্ক পড়া, লেখা, অঙ্ক শেখানো হয় না? হয় না? বলেন না। বাংলা হয়, ভূগোল হয়, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স হয় না? মাদ্রাসাটার মধ্যে ঢুকে তো দেখতে হবে কি হয় না কি, বাইরে থেকে শুধু হুক্কা হওয়া হুক্কা হওয়া করছে। আরে মাদ্রাসাটার মধ্যে ঢোক না।
সরকারি মাদ্রাসায় যেগুলো পড়ানো হয়,
আজ থেকে নয়, আমি 2000 সালের কথা বলছি। কত সাল?
2000 সালে আমি আলেম দিয়েছি। কত সালে জোরে বলে? জি, আলেম পান্ডুয়া মাদ্রাসা থেকে, সুলতানিয়া মাদ্রাসা, মাদ্রাসাটার নাম কি জোরে বলেন? পান্ডুয়া সুলতানিয়া মাদ্রাসা। কথা বুঝলেন? ওখান থেকে আমি আলেম দিয়েছি বাপ। সেই 2000 সালের কথা বলছি, তখনও আমরা অঙ্ক 100, ইংলিশ 100, কথা বুঝলেন, ভূগোল, আপনার ইসলামিক ইতিহাস, ভারতীয় ইতিহাস 50-50 100, আমার মুখস্থ বাপ, বুঝলেন? ভূগোল, আচ্ছা এদিকে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স আমরা তখন পড়েছি বাপ। সম্পাদ্য, উপপাদ্য, তা বলছি কি করে রে পাগল কোথাকারে? আমি তো মাদ্রাসার ছেলে রে পাগল। আয় না, তোকে একটু ন্যারেশন চেঞ্জটা শিখিয়ে দিচ্ছি, তুই তো স্কুলের ছেলে, আয় না। Voice change, narration change, article বসানো, কথা বুঝে না? আমরা করেছি না করিনি? তা মাদ্রাসাতে শুধু আরবি পড়ানো হয়? ভুল বুঝাচ্ছে মানুষকে। আজকাল অনেকে আরবি তুলে দিচ্ছে, আরবি তুলে দেওয়াটা ঠিক নয়। কি আরবি কম করে দিচ্ছে, এটা ঠিক নয়। যেমন আছে তেমন রাখো। কি এর আগে যেমন কিছু তুলে দিয়েছিল, আমরা অনেক প্রতিবাদ করেছিলাম, আমিও ছিলাম তাতে, বুঝলেন? অনেক আগের কথা। অনেক 100 মার্কে 50-25 করে দিয়েছি, লড়াই করেছি কিন্তু হয়নি। এখন আবার নাকি বলছে অনেকে কমিয়ে দিচ্ছে, এটার জন্য আমরা বলবো না, বলবো না, বলতে হবে, এটাও বলতে হবে, কমানো যাবে না। জি হুজুর কেবলারা প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম মক্তব মাদ্রাসা আমার দাদুরা করেছে না করেনি? জোরে বলেন। জি, হাজার হাজার বিঘে জমি আমাদের দলিল আছে বাপ, আমার পূর্বপুরুষরা আল্লাহর রাস্তায় লিল্লাহর আল্লাহর জন্য দান করে দিয়েছেন, জোরে বলুন। করেছে না করেনি? আমার দাদা হুজুর তার পূর্বপুরুষ মোস্তফা মাদানী, মনসুর বাগদাদি, ইসমাইল শহীদ, বোঝা যাচ্ছে? জিয়াউদ্দিন জাহেদ, নামগুলো মনে রাখবেন, মুকান্না হুজুর থেকে নিয়ে গুলাম সামদানি, কথা বুঝলেন? ওয়াজহুদ্দিন, কথা বুঝলেন? আব্দুল মুক্তাদির দাদা হুজুরের আব্বা আল্লাহর ওলি মানুষ ছিলেন, জোরে বলুন। কত জায়গায় কত কি তারা করেছে না করে? ইতিহাস কথা বলবে। তা আজকে সেই মাদ্রাসায় বাংলা ইংলিশ পড়ানো হচ্ছে, সবকিছু শেখানো হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? অতএব এখানে অনেকে লেখাপড়া করেন, বাবাজি আপনাদের কাছে একটু বলছি, যদি আপনারা একটু দান খাইরাত করেন, ভাই আমাকে বলল জি একটু হুজুর বলবেন 5-10 মিনিট, যদি কেউ দেয় একটু, যদি 500 টাকা 1000 টাকা বা কেউ যদি নগদ দেন একটু ভাইদেরকে দেবেন। এই মাদ্রাসার জন্য খরচা আছে না?
বোর্ডিং এর একটা খরচা আছে, কেউ যদি চাল দেন, কেউ যদি একটু আলু দেন, পেঁয়াজ দেন, রসুন দেন, হ্যাঁ গরম মশলা দেন, কথা বুঝলেন, তেল দেন, জি এই বোর্ডিং এর জন্য, বা কেউ যদি একটু 500 1000 এইভাবে যদি একটু আপনারা যদি দান করেন, জি একটু খুশি হবে। জি এতক্ষণ যে আলোচনা করলাম, যদিও টানটুনটা কম দিয়েছি, তাহলে টানের নাম ওয়াজ না দুটো ভালো কথা বলার নাম ওয়াজ? কিছু যুক্তি দিয়ে আলোচনা শুনেছেন তো নাকি? কি দরকার আছে না নাই সমাজে? আমি চাই প্রত্যেকটা বক্তা এখন জলসার মজলিসগুলোতে এই সব কিছু আলোচনা দরকার আছে না নাই? আজকে আপনি বলছেন মুসলমান থেকে ভারত থেকে তাড়াও, ইংরেজ খ্রিস্টানকে তাড়াও, পাঞ্জাবিকে তাড়াও, কেন ভাই? রবীন্দ্রনাথ ঠাকুর কি তাড়িয়েছে? তিনি এক জায়গায় বলছেন এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ ইংরাজ তুমি, এসো এসো খ্রিস্টান। রবীন্দ্রনাথ ঠাকুর আর্যর কথা বলল, অনার্যর কথা বলল, হিন্দুর কথা বলল, খ্রিস্টান ইংরেজের কথা বলল, মুসলমানের কথাটা বলেছে না বলেনি? তাহলে মুসলমান যদি খারাপ হয়, মুসলমান যদি নোংরা হয়, তা রবীন্দ্রনাথ ঠাকুর কেন বলল এসো হে আর্য, এসো হে অনার্য, হিন্দু মুসলমান? এই মুসলমান শব্দ কেন বলল?
আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ বলল।
আবার এদিকে দেখেন নজরুল ইসলাম বিদ্রোহী কবি, তাই তো? এই সেই দিন এক গদি মিডিয়া তার এই কবিতাটাকে নিয়ে আবার মজা করেছে, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হ্যাঁ হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ, এক সে আকাশ মায়ের করে যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে এক সে নারীর টান, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এটাকে নিয়ে এক গদি মিডিয়া বিদ্রোহী কবির অপমান করার জন্য তার বিরুদ্ধে কেসের দরকার আছে না নাই? বলেন, সে তো বিদ্রোহী কবি, ব্রিটিশের বিরুদ্ধে জেলখানায় বসে কবিতা লিখেছে, কথা বোঝে? আর তাকে অপমান করা হচ্ছে। রবীন্দ্রনাথকে কেউ যদি অপমান করে, বিদ্রোহ কবি নজরুলকে যদি কেউ অপমান করে, কি আমরা কি তাদেরকে ছেড়ে কথা বলবো? কোনোদিনই নয়। এদিকেও আমাদের সচ্ছল হতে হবে। আজকে দেখেন পেহলগাঁওয়ে এত বড় ঘটনা ঘটলো, আমরা ফুরফুরার দরবার থেকে পীরজাদারা মিছিল করেছি না করিনি? প্রতিবাদ করেছি না করিনি? আগামীতে আবার করব। কিন্তু আমরা সব সময় চাইব কেন্দ্র সরকারের কাছে কবে বিচার হবে, কবে তারা ধরা পড়বে, কবে তাদের পাবলিকের সামনে শাস্তি দেওয়া হবে, এটা আমরা দেখতে চাইছি। সময় বেশি নেই, ওইভাবে করে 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 26 পর্যন্ত কাটালে হবে না, যা করতে হবে তাড়াতাড়ি। কথা ঠিক না ভুল? কি পাবলিক কিন্তু বোকা নেই বাপ। কি গো পাবলিক এখন বোকা আছে? পড়াশোনা যে নাও জানে সেও কিন্তু মোবাইল চালিয়ে চালিয়ে কিন্তু শিক্ষিত হয়ে গেছে।
আজকালের পাবলিক কথা ঠিক না ভুল? পাবলিককে বোকা বানানো, জনগণকে বোকা বানানো যাবে জি। অতএব আসুন এই মাহফিল একটু এই মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় যারা আছে ছাত্রদের জন্য, আপনাদের ছোট ভাই আম্মার সিদ্দিকী আপনাদের আশেপাশে আসে না? আসে না? আসে তো নাকি? কি গো? আল্লাহ শরীরকে সুস্থ রাখলে আসবো বাপ। ভাই আমাদের তোমরা, আমার দাদা পীরের তোমরা মুরিদ। হ্যাঁ, আমরা একসাথে চলবো, ঝগড়াঝাটি নয়। আসেন আপনারা একটু, আমি সকলকে একটু মিল করাবার লাইন করছি, তাতেও আমার পেছনে লেগে গেছে। আর কি হবে ঝগড়া করে দুদিনের দুনিয়া বাপ। মসজিদে লটকাচ্ছে কি সবারই চাকা নেই, স্টারিং নেই, ব্রেক নেই, ক্লাচ নেই। এসো এবারে যে যার বিরুদ্ধে বলবে না, যে যার মেম্বারে ওয়াজ করবে, তুমি তোমারটা বলো, আমি আমারটা বলি। কেউ কারোর বিরুদ্ধে কথা বলার দরকার আছে? আছে নেই, করে লাভ নেই। আসেন।